গ্রহণ করে বাধ্য করে পিআর পদ্ধতির আলোকে নির্বাচন করার জন্য আমরা একটি সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা গভীরভাবে লক্ষ্য করছি বাংলাদেশের রাজনীতি বেইমান বলে খ্যাত সেই জাতীয় পার্টির উপরে ভর করে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের চিন্তা ভাবনা করছে এবং বাংলাদেশের কেউ কেউ তাদেরকে পুনর্বাসনের পরিকল্পনা করছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশে আর সেই ফেসিবাদের পুনর্বাসন হবে না, হবে না। যাদের উপরে ভর করে আবার ফেসিবাদ পুনর্বাসনের স্বপ্ন দেখছেন, সেই বেঈমান বলে খ্যাত জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, গণমানুষের নেতা জনাব ডক্টর এইচ.এম. হামিদুর রহমান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের উপর গতকাল রাতে যে বর্বর হামলা চালানো হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের প্রিয় সভাপতি জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন উপস্থিত, জামায়াত ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সহ মহানগরীর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী,
দিতে পারবো কিন্তু এই ঘুরে এই জন্য আমারটা বন্ধ করে রাখছে।
আজকে আমরা এখানে যেই নির্মম ঘটনার প্রতিবাদ জানাতে এসেছি,
হ্যাঁ, লন হটস্পট চালু করা আছে, দেখেন আপনি একবার হয়নি কানেক্ট করে দেখেন, আমারটা দেন।
জুলাই বিপ্লবের পর তা প্রত্যাশিত ছিল না।
জুলাই বিপ্লবের পূর্বে
ঘুরে ঘুরে দিকে আপনি।
রাজনৈতিক নেতাদের উপর, কর্মীদের উপর, বাংলাদেশের দেশপ্রেমিক গণতান্ত্রিক মানুষের উপর এভাবে পৈশাচিক হামলা হতো। আমরা কথা বলতে পারতাম না। অন্যায়ের বিরুদ্ধে যদি কথা বলতাম তাহলে আমাদেরকে দমানোর চেষ্টা করা হতো। সেই যুগ কি এখন আর আছে? এদেশের ছাত্র জনতা সেই